মুসলিম বিশ্ব এই বিষয়ে সম্পূর্ণ নীরব আছে। এতদিন ধরে নিরীহ বাচ্চা, শিশু, মহিলা, এমনকি প্রাণীদেরকেও বোমার আঘাতে হত্যা করা হচ্ছে এবং এ বিষয়ে মুসলিম বিশ্ব সম্পূর্ণ নীরব। বর্তমানে যেভাবে ফিলিস্তিনে গাজাকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার যে পরিকল্পনা করা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। প্রয়োজনে আমরা ইসরায়েলি সকল পণ্য বয়কট করে দিব, আমরা প্রয়োজনে পুরো দুনিয়া স্তব্ধ করে দিব। আমরা গাজায় যে জেনোসাইড হচ্ছে তা থামানোর জন্য আমরা সকলে নিজ নিজ অবস্থান থেকে রুখে দাঁড়াবো। আমরা যদি সকলে নিজ নিজ অবস্থান থেকে রুখে দাঁড়াই, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মপ্রতি কর্মস্থান সবকিছু যদি আমরা বন্ধ করে দিই, আমরা যদি সকলে গাজার সাথে দাঁড়াই, আমার মনে হয় যে আমরা সকল মুসলমান মিলে সেই গাজার নিরীহ মুসলমানদেরকে উদ্ধার করতে সক্ষম হব।
ইসরায়েলের কাছে আমেরিকা হচ্ছে পিতা স্বরূপ এবং জাতিসংঘ হচ্ছে দাদা স্বরূপ। তো বাপ দাদার কাছে বিচার চাইলে তো আর নেপোটিজম ছাড়া কোনো কিছু হবে না। তাই আমাদের মুসলিম বিশ্বকে এবং মানবতাবাদী মানুষকে জাগ্রত হতে হবে। এই বাপ দাদার কাছে বিচার না আছে, নতুন কোন জাতির সংঘ গঠন করুক, নতুন ভাবে আমরা উজ্জীবিত হই, ঠিক কিনা? আমরা চাইবো যেখানেই মানবতা লঙ্ঘিত হবে আমরা সেখানেই গিয়ে দাঁড়াবো। আমরা মানবতার পক্ষে আছি কিনা? আমরা মুসলিম উম্মার পক্ষে আছি কিনা? তো আমরা যদি মানবতার পক্ষে থাকি, মুসলিম উম্মার পক্ষে থাকি, আমাদের ইসরায়েলের পক্ষ হয়ে যারাই দাঁড়াবে, যারা মদত দিবে, সমর্থন করবে এবং মৌনতা জ্ঞাপন করবে, আমরা তাদের সবাইকেই বয়কট করব। আপনারা বলুন ঠিক কিনা? আমরা চাই যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে মানুষ কথা বলুক, মানুষ পাশে দাঁড়াক, মানুষ ইসরায়েলকে এবং ইসরায়েলের সমর্থনকারী সবাইকে বয়কট করুক এবং বিশ্ব মানবতার পক্ষে আসুক, পৃথিবীতে সুখ বৃষ্টি হোক আর আমরা ভিজে হই একাকার। আমি আর বেশি কথা বলবো না। সুখ বৃষ্টি হোক, আমরা সবাই ভালো থাকি। জয় মানবতা। ধন্যবাদ সবাইকে।